এটা হলো মায়াদ্বীপের বাসিন্দাদের জীবনযাত্রা। সাইকেল চালাবো, এই যে
ডুবাইয়া।
হাত দিয়ে মাছ ধরছো? হাত দিয়ে এই মাছগুলো ধরছে। দেখুন আন্টি কি এখানেই থাকেন রাতে? রান্না বান্না এখানে করেন? এই যে এখানে রান্না করে আন্টিরা রাত্রে, এই যে এখানেই থাকে। ঠান্ডা পড়ে কেমন আন্টি? ঠান্ডা পড়ে না? না ভাত খাবো না, thank you. এই যে দেখেন এখানে পাকা পাকা বাঙ্গি আছে, নিব না, সমস্যা নাই ভাইয়া। মায়াদ্বীপের মানুষের জীবনযাত্রা কিরকমের দেখাচ্ছি। তারা এখানেই থাকে। এই যে এটাই হলো তাদের সংসার। ওখানে চুলা, দেখুন যে এখানে কিন্তু এটা কিন্তু এটা হলো যে তাদের জাজিম বিছানা। এটা হলো মায়াদ্বীপের বাসিন্দাদের জীবনযাত্রা, দেখেন এটাই হলো তাদের সংসার। একটা তাঁবু টানিয়ে তারা খোলা জায়গায় থাকতেছে দিনের পর দিন। এত বাতাস এখানে, তোমার তো আমাকে thank you দেওয়া উচিত, এরকম সুন্দর জায়গায় আনছি তোমারে। পুরো মায়াদ্বীপে এই একটাই দোকান পাইছি। আঙ্কেল কি এই দোকানে ঘুমান নাকি? ও আঙ্কেল তো দোকানেই সংসার পাইতে হইছে। রাত্রি কি এটা ঝাঁপ আটকেই ঘুমান? এই যে আঙ্কেল এখানে এই যে রান্না বান্না এখানেই করে। এই যে এখানে চুলা আছে। এই যে আপনার দোকানে যে প্রোডাক্ট গুলো আছে এগুলো কোথা থেকে আনেন?
জায়গাটা এগুলো হোমনাতে আনি, দাম একটু বেশি পড়ে, গুদারা মুদারা ভাড়া দিয়ে আউন লাগে যাওন লাগে, গাড়ি ঘোড়া খরচ আছে। তারপরে মোটামুটি সবজি তরি তরকারি করি, বাঙ্গি টাঙ্গি করি, এই নিয়ে থাই আর কি সব।
চাষাবাদ এখানেই করেন?
হ্যাঁ, এন লাউ কুমড়া চাষ করি আর কি, মিষ্টি কুমড়া, লাউ, তরি তরকারি আর কি, শাক সবজি যা আছে সবই করি, বাঙ্গি করছি।
কি কি চাষ করেন আপনি? এখানে কি জমি কি আপনার?
না আমার না, জমিন অন্য জনের জমিন জমিতে করি আর কি। আমার বাড়ি হইলে হাজার কান্দি ভালো।
মানে বর্গা নিয়ে করেন?
হ্যাঁ, কটে নিয়ে।
ওই জমি মালিককে কিছু দেওয়া লাগে না?
হ্যাঁ, জমির মালিকের টাকা দেওয়ান লাগে।
ও, এই বছর আপনি কি কি চাষ করছেন?
এই বছর আমি বাঙ্গি করছি, আর আপনার এই মিষ্টি কুমড়া, লাউ, কইরা, ঝিঙ্গা এই চাষ করছি।
এগুলো সব বিক্রি করা শেষ?
হ্যাঁ, বিক্রি করা শেষ, মোটামুটি আছে আর কি, হালকা পাতলা আছে।
এরপরে কোন ফসল ফলাবেন?
ইয়ার পরে আপনার ভুট্টা করবো।
ভুট্টা।
হ্যাঁ,
এবার কত টাকার ফসল বিক্রি করলেন?
মোটামুটি এক দেড় লাখ টাকার মতন হইব।
এক দেড় লাখ। এই এক দেড় লাখ টাকা আপনার চালান কত ছিল? এক সিজনে ষাট হাজারে দেড় লাখ।
হ্যাঁ।
মাশাআল্লাহ, ভালোই। এটা হলো বরফ পানি না? পানিটা একদম ঠান্ডা, বরফ দিয়ে রাখছে। ভ্রাম্যমান ফ্রিজ, এখানে সবকিছুই আছে। এগুলো কিন্তু একদম ঠান্ডা পাবেন। আমার হাত দিয়ে দেখলাম পুরো ঠান্ডা। বক্সিটটাকে পুরো ফ্রিজ বানিয়ে ফেলছে।
বিসমিল্লাহ, জীবনে প্রথম এভাবে বাঙ্গি খেতে বসে বাঙ্গি কাটলাম। একদম পাকা, একদম গাছ পাকা বাঙ্গি, বুঝছেন
দিল তো হ্যাঁ দিল। ভাই।
ভাই? এগুলো কি কি মাছ?
মাছ। ট্যাংরা।
ট্যাংরা।
আর নাই আর নাই কই ট্যাংরা পাতার কিছু।
ট্যাংরা কই বাইলা নাকি?
হুম।
কি দিয়ে মাছ ধরছো?
ডুবাইয়া।
হাত দিয়ে মাছ ধরছো? হাত দিয়ে এই মাছগুলো ধরছে। নদীর নদীর পাশ দিয়ে ধরছো না?
কিন্তু পাশে না মাছ ধরতাম যে
মাছ মাঝে কিভাবে হাত দিয়ে মাছ ধরো?
ডুবাই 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 তলে গেছে
ডুব দেবে।
তো মাছ ছুটে যায় না?
ডুবাই, ফ্যাগের ভিতরে বসে থাকে, ফ্যাগের তো নামে ধরিতে।
না। বইয়া থাকে।
মানে মাছ প্যাকের ভিতর বসে থাকে আর তুমি যে ধরো খপাত করিয়া।
হ।
যাক, তোমার তো মাছ ধরার ভালো এক্সপিরিয়েন্স আছে। হাত দিয়ে এতগুলো মাছ ধরছো। প্রতিদিন এভাবে মাছ ধরো?
হুম।
প্রতিদিন এভাবে মাছ ধরো? প্রতিদিন?
প্রতিদিন মারা পরীক্ষা শুক্রবার শনিবার আই.
না মা।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সাইকেল চালাবো। এই যে এই ভাইয়ারা সাইকেল চালাইতেছে, এদের কাছ থেকে সাইকেলটা ধার নিলাম। দেখি, বিসমিল্লাহ। ভাই, এরকমের দ্বীপে এসে আপনি এভাবে সাইকেল চালাবেন, আমার কাছে সেন্ট মার্টিনের একটা ফিল আসতেছে, বুঝছেন? সেন্ট মার্টিনে গিয়ে আমি এভাবে সাইকেল চালাইছি, ওখানে যে ফিলটা পাচ্ছিলাম আমি এখানে সেরকম একটা ফিল পাচ্ছি। আমি একটু সাইকেলটা চালাই, দেখেন আপনারা, একদম ফাঁকা জায়গা। ওয়াও! যাক, এই ভাইদের সময় নাই, এরা যাবে। আমি এদের কাছ থেকে অল্প একটু সময় নিয়ে সাইকেলটা হাওলাত করলাম যে ভাইয়া আমাকে একটু সাইকেলটা দাও চালাই। Thank you. তোমার নাম কি? শেখ সাদি, খুব সুন্দর নাম। Thank you ভাইয়া। ওকে, thank you সাইকেলটা দেওয়ার জন্য। নাও, নিয়ে যাও।